শুরু হয়ে যাবে। আমি ঘোষণা মঞ্চ থেকে বলছি, এই ভলান্টিয়ার্স, এই লিলি,
সাকিব খান হইছে।
আপনারা সামনে যত মোবাইল ক্যামেরাম্যান আছে আপনারা সরে যান। আপনাদের এই তো আমরা দেখতেছি বিষয়টা কি হইল, এটা হইল, এটা ডিসিপ্লিন হইল। ভলান্টিয়ার আপনারাই সরে যান, ভলান্টিয়ার আপনারাই সরে যান। কেন আপনারা ওখানে ডিসিপ্লিনের বহির্ভূত কাজ করছেন? ভলান্টিয়ার সরে যান, ওনাদের আসতে যান। আর বাইরে যত লোক আছে সব যার যার জায়গা। হ্যালো হ্যালো যান। খেলোয়াড় ব্যতীত মাঠে খেলোয়াড় হয়ে যাবে। সুস্বাগতম। মাঠ ক্লিয়ার করেন ভলান্টিয়ার্স, মাঠ ক্লিয়ার করে ফেলেন। ভলান্টিয়ার্স মাঠ ক্লিয়ার করে ফেলেন। ক্যামেরাম্যান সবাই সরে যান। ভলান্টিয়ার্স মাঠ ক্লিয়ার পরিষ্কার করে ফেলেন, মাঠ পরিষ্কার করে ফেলেন।
I love you. আমার এই কাকুয়া এই ইউনিয়নের আজকে যে খেলাটা দেখলাম, বাংলাদেশের ফুটবল যে আসলে এগিয়ে যাচ্ছে এর বড় প্রমাণ হচ্ছে আপনারা, এবং এইখানকার মানুষ যে ফুটবল বা খেলা প্রেমিক সেটাও বুঝে গেলাম। বৃষ্টির মধ্যে একটা মানুষও যায়নি, আর এই জন্য আমিও যাইনি, কারণ আপনাদেরকে আসলে ভালোবেসে ফেলেছে। আমি মুগ্ধ হয়ে গেছি আপনাদের এই খেলা প্রেম প্রেমটা দেখে। আজকে দুটা দল খেলেছে, আমার ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে পৃথিবীর দুটো সেরা দলের খেলা দেখলাম। এবং যে চ্যাম্পিয়ন হলো তাদেরকে শুভকামনা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা, আমরা এসেছি, আমি ইমন রিমার্ক হারলানের পক্ষ থেকে। এই যে লিলি দেখেছেন, এই লিলি, টাইলক্স, সানবিট, একনল, ওই যে দেখা যাচ্ছে। সো আমরা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় আসল মানে অথেন্টিক নাম্বার ওয়ান।